100 টাকাতে 2.5 টাকা দান করে দিয়েছে, আবার 100 টাকা খুচরা হয়ে গেছে, 2.5 টাকা দান করে দিল, তো বাঁচলো ক টাকা?
सरसब्ज़ इस गुलज़ार के ये फूल है अत्तार के, मुर्दा दिलों को दे जिला हादी है तलबगार के, तलबगार के।
কাপড়ে ভালো করে লেপটে আর বাক্সতে ভরে রেখেছে, আর প্রত্যেক দিন খুলে খুলে দেখছে আর রেখে দিচ্ছে, প্রত্যেক দিন খুলে খুলে দেখছে আর রেখে দিচ্ছে। ওর বাড়ির মুসরাতটা, ওর স্ত্রীটা গেছে একদিন জালসা শুনতে। জালসাতে মৌলানা সাহেব বলেছে, 100 টাকাতে 2.5 টাকা জাকাত দিতে হবে, না দিলে এই টাকা তোমাদের জন্য কিয়ামতে আযাবের কারণ হয়ে দাঁড়াবে। তো বউটা 2.5 টাকা দান করে দিয়েছে, 100 টাকাতে 2.5 টাকা দান করে দিয়েছে, আবার 100 টাকা খুচরা হয়ে গেছে, 2.5 টাকা দান করে দিল, তো বাঁচলো ক টাকা? জি, এটাও বলতে পারে না, দেখেন না। ক টাকা? 97.5, তাই না? 97 টাকা। এবার বুড়াটা এসে দেখছে, মের, আমার 100 টাকার নোট ছিল, তুই 2.5 টাকা কেমনি করে কমলো? তো মুসরাতটা কছে, ওটা মুই সাদকা করেছি, সাদকা দান করে দিয়েছি। জাকাত 100 টাকাতে 2.5 টাকা দিবা হয়। যেমনি শুনেছে যে আমার 2.5 টাকা দান করে দিয়েছে, শোনা মাত্রই বুড়াটা অজ্ঞান হয়ে গেছে। 500 টাকা, মাশাআল্লাহ। কি নাম বাবু? আজহারুল। আজহারুল 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে। 5000 নেই তো 500 তো দিতে পারেন। বখিল মানুষ ভালো না। শোনো, যেমনি শুনেছে আমার 2.5 টাকা আমার বাড়িওয়ালি দান করে দিয়েছে, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে, বেহুশ। এমন বেহুশ হয়েছে, বেহুশ হয়ে একদম কড়া লেগে গেছে, কড়া। মানুষ মনে করছে মনে বুঝি আর বেঁচে নেই। তো লোক কছে যে চল একে কাফন দাফন করবা হবে, মরে গেছে বুঝি। গোসল করালে, কাফন পড়ালে। বউ কিন্তু জানে যে 2.5 টাকা দান করে দিয়েছি, এই জন্য আফসুস করে ও এরকম করে আছে, বউ জানে। বাকি সবাই ওর জানাজা পড়ে ওকে নিয়ে যাচ্ছে কবরস্থানে মাটি দিবে। তখন ওর বউ দেখছে যে হাই বাপ, এই 2.5 টাকার জন্য এমনি করে দম ধরে থেকে গেল, গোসল করাচ্ছে তাও বলে না, কাফন পড়াচ্ছে তাও বলে না, এখন তো মাটি চাপিয়ে দিলে তো খেলা শেষ। তো দেখি আমি একটু কথা বলে আসি। তো বলছে, ভাই দাঁড়া, আমার স্বামীকে মাটি দেওয়ার আগে একটু আমি শেষ কথা বলে দিই। তো কবরে শুয়ে দিয়েছে। মেয়েটা কবরের কাছে গিয়ে বলছে, ওগো জানো, তুমি যদি না উঠো তো তোমাকে এখনই মাটি চাপিয়ে দিবে, আর মাটি চাপিয়ে দিলে তোমার খেলা শেষ। তখন কোচে, শুনে আমার 2.5 টাকা, বুঝতে পারলেন না? বলছে, মোর 2.5 টাকা? তো বলছে, 2.5 টাকা তো সদকা করে দিয়েছি, জাকাত দিয়ে দিয়েছি, ওটাকে আর ফেরত লওয়া যায় নাকি? বাস ফের চুপচাপ শুয়ে গেল। এবার লোক বলছে, পাটাতন চাপাও আর মাটি দাও, এরকম কন্ডিশন চলে এসেছে। ওর বউকে জিজ্ঞেস করছে, আর বিবিকে জিজ্ঞেস করছে যে তোর মরদটা কি কহলে? তখন বউটা কহছে যে এমন কথা বলবো যেন ও কবর থেকে লাফিয়ে খাড়া হয়ে যায়। কছে, আমার স্বামী বলে গেল যে আমি তো দুনিয়া ছেড়ে চলে গেলাম, আমার বাড়ি ঘর যা আছে কালকা সব সদকা করে দিল। আর যেমনি এই কথা শুনেছে তেমনি সঙ্গে সঙ্গে খাড়িয়ে গেছে। বুঝতে পেরেছেন? বখিল, আল্লাহ কাউকে বখিল না বানায়। বখিল হওয়া ভালো না। 5000 টাকা আমি দেখতে চাই, হবে না কেউ? এই দেখেন 5000 এসছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখেন দেনেওয়ালা দুনিয়াতে আছে বাপের বেটা। 5100 টাকা, 5100 টাকা। কি নাম বাবু? আবু কালাম। বাড়ি কোথায়? মাশাআল্লাহ, দেখেন তো কত সুন্দর ছেলে। এরকম ছেলে আল্লাহ সবাইকে দান করে। 5100 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আবুল কালাম আজাদ। আল্লাহ যেন মনের বাসনা কামনা। মাশাআল্লাহ। মুশতাক, 4500 টাকা বাকি, এটাই 500 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। 11,000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 11,000 টাকার দাতা। নামটা কি?
9000 লিখে।
আকবর আলী। 2000 নগদ, 9000। 1 নম্বর।
নাম আকবর মানে সবসে বড়া, তো দান সবসে বড়া। 1 নম্বর আকবর আলী। যদি কেউ থাকেন, যদি কেউ থাকেন, উনি 11,000 দিয়েছে, আপনি 12,000 দিয়ে 1 নম্বরে আসতে পারেন। আল্লাহর যদি কোনো বান্দা থাকে এই গ্রামে, টেপা গ্রামে, তাহলে 12,000 দিতে পারেন। কত গে?
1000 টাকা নগদ, 4000 টাকা বাকি।
1000 টাকা নগদ, 4000 টাকা বাকি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ।